আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। অফার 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 কাপড় বিডিতে চলছে আগামী এক সপ্তাহের ধামাকা অফার। প্রত্যেকটা ড্রেসে একদমই ধামাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো সব অফার প্রাইসে থাকবে, মার্কেট থেকে রেগুলার প্রাইস থেকে মিনিমাম 500-700 কম পাবেন প্রত্যেকটা ড্রেসে। চলুন ড্রেসগুলো দেখাই দিব। আপনার হচ্ছে প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর, বাছাই করা করা সুপার ডিজাইনের ড্রেস। এটা দেখেন কি যে সুন্দর একটা exclusive dress viewers, just unbelievable, এত সুন্দর ড্রেস। এটা হবে একদমই মসলিনের মধ্যে, পিওর সাদাবাহার মসলিনের মধ্যে হবে। অল ওভার কিন্তু জরি সুতা সিকোয়েন্সে কাজ করা আছে, নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, শু বাটন করা আছে, হালকা সিকোয়েন্স করা আছে, টপ টু বটম একই প্যাটার্নে কাজটা করা আছে। লোয়ার পোর্শনে চমৎকার একটা কাটওয়ার্ক ডিজাইন করা আছে, জরি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা করা আছে, সিল্কি শ্যান্টেন, ব্যাক পোর্শন প্লেন থাকছে, স্লিভসে চমৎকার একটা প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস এবং সাইজ পাবেন ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং একটা কাপড়, একদম সফট কাপড়ের মধ্যে, সিল্কের মধ্যে আছে। আর দুপাট্টা হবে সেম পিওর মসলিনের মধ্যে ভিউয়ার্স। এই ড্রেসগুলো একদমই অফার প্রাইসে আপনারা পেয়ে যাবেন। অল ওভার দুপাট্টায় কাজ করা, ওয়াও। এগুলো 2000-2200 টাকা দামের ড্রেস পেয়ে যাবেন মাত্র 1590 টাকা দিয়ে। এর কালারগুলো দেখাই দেবো, তিনটা কালার আছে এটার মধ্যে। এই জিনিসগুলো, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন কি সুন্দর ডিজাইনটা একটু। এ হচ্ছে আরেকটা কালার, পার্পল কালারের মধ্যে আছে ভিউয়ার্স, সেম ফেব্রিক্স থাকছে, একদমই মানে কোয়ালিটিফুল একটা ড্রেস, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পোর্শন প্লেন থাকবে, ড্রেসের লং থাকবে 45, বডি থাকছে 55, প্রাইস থাকবে একদমই রিজনেবল। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওয়াও। এটা দেখেন, এটা আরো বেশি সুন্দর। মাত্র 1590 টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। এই ওড়না কিনতে গেলে লাগবে 1500 টাকা, এত সুন্দর ওড়না কিনতে গেলে লাগবে 1500 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন খুব সুন্দর পিচ পিঙ্ক টাইপের কালার, অনিয়ন টাইপের লাইট, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা কালেকশন দিয়েছে। প্রাইস থাকবে মাত্র মাত্র 1590 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। মাত্র 1590 টাকার ধামাকা অফারে কিন্তু পাচ্ছেন এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্ক শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, একদম পিওর সাদাবাহার মসলিনের মধ্যে পাচ্ছেন। প্রাইস থাকবে অনলি 1590 টাকা ভিউয়ার্স। কারাকারি অফার চলছে কাপড় বিডিতে, প্রত্যেকটা ড্রেস ধামাকা ডিসকাউন্ট। হ্যাঁ ওটা দেখেন, এই যে আরেকটা সুন্দর ড্রেস দেখাই, সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো কিন্তু পাচ্ছেন। কি সুন্দর কালার আর কি সুন্দর ডিজাইন দেখেন ভিউয়ার্স, কি সব ড্রেস কি দামে পাচ্ছেন। অল ওভার কাজ করা আছে, fully full top to bottom. দেখেন খুব সুন্দর করে এখানে শু বাটন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে টপ টু বটম। দামানটা সুন্দর করে কাজ করা আছে, নিচে কাটওয়ার্ক করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, আপনার হচ্ছে স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে স্লিভসের পোর্শনে। এই যে প্যানেল সহ আছে, এখানে দুইটা প্যানেল দেওয়া আছে, প্যান্টের প্যানেল সহ হবে। বাকি পার্ট দেখাই দেবো। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এই ড্রেসটা কিন্তু আমরা দিয়ে দিব মাত্র 1690 টাকা দিয়ে। বাকি কালেকশন দেখাই দিব, আরও সুন্দর তিনটা ড্রেস আছে দেখাই দিব আমরা। এই ড্রেসগুলো দেখেন, তিনটা কালারই তিনটা কালার অনেক বেশি সুন্দর, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। দেখেন কি সুন্দর ড্রেসটা, এটা পার্পল কালারের মধ্যে আছে, হোয়াইট কালার, একদম ক্রিমি হোয়াইট কালার সুতো দিয়ে নেক পোর্শনে কাজ করা আছে এবং ফুললি ফুল জামাতে কিন্তু নিখুঁত ফিনিশিং এর সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে এবং এই সেম কালার সুতা কিন্তু নিচের দিকেও আছে, লোয়ার পোর্শনে কাজ করা আছে, টপ টু বটম। অনেক সুন্দর একটা ড্রেস, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব, একটু ধরেন তো ড্রেসটা ভালো মতো।
এই যে দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে, চমৎকার কম্বিনেশন, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। এটা হচ্ছে আপনার প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই একটা সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, জামার সাথে ম্যাচ করে কাজ করা আছে এবং দুই পাশে কিন্তু এই যে ক্রিম হোয়াইট কালার সুতা দিয়ে কাজটা করা আছে। প্রাইস 1590 টাকা অনলি। এগুলো 2000-2200 টাকা দামের ড্রেস। কালার হবে তিনটা, এটা হচ্ছে রেড মেরুন কালারটাও আছে, এটাও দেখাই দিব। খুব সুন্দর আরেকটা কালার কিন্তু এটা দেখেন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে টপ টু বটম। বাকি পার্টগুলো দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা সেম প্রাইস মাত্র 1590 টাকা। পরবর্তী কালেকশন চলে যাবো। এটা হচ্ছে আপনার আরেকটা কালেকশন, বটল গ্রিন কালারের মধ্যে আছে বিয়াস, এত সুন্দর দেখেন এই যেটা, এটাও same dress, just colour change, অনেক বেশি এক্সক্লুসিভ একটা ড্রেস। প্রাইস মাত্র মাত্র 1590 টাকা বিয়াস, এত সুন্দর ড্রেস এত কম প্রাইসে পাচ্ছেন। বাট এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য ধামাকা অফার চলছে। এটা হচ্ছে আপনার ইনার এবং ইনারটার ভিতরে দেওয়া আছে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, ওড়না কিন্তু সেমভাবে কাজ করা আছে সিকোয়েন্স দিয়ে এবং দুই পাশে সুতো দিয়ে কাজ করা আছে। প্রাইস মাত্র 1590 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।